Kolkata বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রী, তোমাদের যাদের এডুকেশান MDC অথবা মাইনর অথবা DSCC-2 পেপারটি তোমাদের যাদের রয়েছে, অর্থাৎ তোমাদের যাদের পাস কোর্সে MDC অথবা মাইনর পেপার হিসেবে এডুকেশান সাবজেক্টটি রয়েছে এবং তোমাদের অনার্স পেপার education DSCC-2 পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব তোমাদের অনার্স পেপার DSCC-2 পেপারটির ওপর থেকে প্রিভিয়াস ইয়ারে আসা 2024 সালের তোমাদের যে সমস্ত SAQ কোশ্চেনগুলি হয়েছিল তার সমস্ত সমাধান নিয়ে আলোচনা করব। এছাড়াও তোমাদের এক্সট্রা এক্সট্রা অতিরিক্ত সংক্ষিপ্ত প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। পূর্বের ভিডিওটিতে আমি আলোচনা করেছি তোমাদের MDC paper এবং তোমাদের মাইনর পেপারটির ওপর থেকে আসা প্রিভিয়াস ইয়ারের 2024 সালের SAQ প্রশ্নপত্রের সমাধান নিয়ে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা এই চ্যানেলে ভিজিট করে সেখান থেকে খুব সহজেই ভিডিওগুলি দেখে নিও, অবশ্যই তোমরা উপকৃত হবে। আজকের এই ভিডিওতে চলো দেখে নেওয়া যাক এডুকেশান পেপারটির ওপর থেকে অনার্স পেপারে আসা সংক্ষিপ্ত প্রশ্নপত্রের সমাধানগুলি দেখে নাও। এছাড়াও এক্সট্রা যে SAQ কোশ্চেনগুলি আমি আলোচনা করব, তোমাদের উভয়, তোমাদের MDC paper এবং মাইনর পেপার এবং তোমাদের হিস্টোরি অনার্স পেপার উভয়ের ক্ষেত্রে সিলেবাস যেহেতু এক, তাই উভয়ই দেখে যেও। উভয়ের ক্ষেত্রে তোমরা উভয়ই উপকৃত হবে, কারণ এখান থেকে তোমাদের প্রশ্নপত্রগুলি, সংক্ষিপ্ত প্রশ্নপত্রগুলি তোমাদের পরীক্ষার খাতায় তোমরা কমন পেয়ে যাবে। চলো দেখে নাও। প্রথমে দেখো 2024 সালের এডুকেশান DSCC-2 পেপারটির ওপর থেকে প্রিভিয়াস ইয়ার, অর্থাৎ 2024 সালে তোমাদের এই পেপারটির ওপর থেকে পরীক্ষা হয়েছিল, তোমাদের নতুন সিলেবাস যেহেতু। দেখো 1 নম্বর প্রশ্ন ছিল, দেখো মনোবিজ্ঞানের ব্যুৎপত্তিগত অর্থ লেখো এবং এর যে কোনো একটি আধুনিক সংজ্ঞা দাও। উত্তরে লিখবে মনোবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ সাইকোলজি, লাতিন শব্দ সাইকি ও লোগোস শব্দ থেকে সাইকোলজি শব্দটির উৎপত্তি। সাইকিকতার অর্থ হলো আত্মা বা সোল এবং লোগোস শব্দের অর্থ হলো বিজ্ঞান বা সায়েন্স, অর্থাৎ মনোবিজ্ঞান শব্দের অর্থ হলো আত্মার বিজ্ঞানই হলো মনোবিজ্ঞান। উইলিয়াম জেমসের মতে মনোবিজ্ঞান হলো চেতনার বিজ্ঞান। নেক্সট পয়েন্ট দ্বিতীয়, তথ্য প্রক্রিয়াকরণ দৃষ্টিভঙ্গি অনুযায়ী স্মৃতির স্তরগুলি উল্লেখ করো। দেখো তথ্য প্রক্রিয়াকরণ দৃষ্টিভঙ্গি অনুযায়ী স্মৃতির তিনটি স্তর: 1 সংবেদনমূলক স্মৃতি পর্যায়, 2 সর্বস্থায়ী স্মৃতি পর্যায়, 3 দীর্ঘস্থায়ী স্মৃতি পর্যায়। এরপর 3 নম্বর পয়েন্ট বা প্রশ্ন, ব্যক্তিত্বের সংজ্ঞা দাও। উত্তর, ব্যক্তিত্ব একটি জটিল বিষয়, তাই ব্যক্তিত্বের নিখুঁত সংজ্ঞা নিরূপণ করা অত্যন্ত কঠিন। বিভিন্ন দার্শনিক চিন্তাবিদ এবং মনোবিদ বিশেষ দৃষ্টিভঙ্গি থেকে বিভিন্নভাবে ব্যক্তিত্বের সংজ্ঞা দিয়েছেন। মনোবিদ আলপোর্ট এর মতে ব্যক্তিত্ব হলো পরিবর্তনশীল জৈব মানসিক সত্তার সমন্বয়, যা অভিযোজনমূলক আচরণে তার নিজস্বতা প্রকাশে সহায়তা করে। 4 নম্বর প্রশ্ন, কোহলবার্গের তত্ত্ব অনুযায়ী প্রথাগত নৈতিকতা বিকাশের দুটি স্তর কী কী? উত্তর, কোহলবার্গের তত্ত্ব অনুযায়ী প্রথাগত নৈতিকতা বিকাশের দুটি স্তর দুটি হলো তৃতীয় স্তর ও চতুর্থ স্তর নামে পরিচিত। 1 তৃতীয় স্তর, এই স্তরের বয়সী বালকেরা অপরের সমর্থন আশঙ্কা করে, যেমন ভালো ছেলে, খুব বুদ্ধিমান ইত্যাদি এরা শুনতে চায়। আমরা তার আচরণ সম্পর্কে কি মনে করছি তার দ্বারা তারা আচার বিচার করে। এরপর নেক্সট দেখো চতুর্থ স্তর।
এই স্তরে নিয়মনীতি প্রাধান্য পায়। আইন সমাজ, ধর্ম, নৈতিকতা আচরণকে নিয়ন্ত্রণ করে। এই স্তরে বালকরা আইনসঙ্গত সমাজ সমর্থিত আচরণ কর্তব্য বলে মনে করে। 5 নম্বর প্রশ্ন, ভাইগটস্কির মতে স্ক্যাফোল্ডিং কাকে বলে? উত্তর দেখো, ভাইগটস্কির মতে স্ক্যাফোল্ডিং বা কাঠামো নির্মাণ বা অবলম্বন হলো শিখন প্রক্রিয়ার একটি সহায়ক কৌশল। এটি হলো এমন একটি প্রক্রিয়া যেখানে একজন অধিক সক্ষম ব্যক্তি যেমন শিক্ষক, অভিভাবক বা সহকর্মী কোনো শিক্ষার্থী একটি নতুন ধারণা বা দক্ষতা অর্জন করতে বা কোনো কাজ সম্পন্ন করতে সাময়িকভাবে সরাসরি সাহায্য করে। এরপর দেখো 6 নম্বর প্রশ্ন, ভাইগটস্কির মতে জিপিডি কি? উত্তর দেখো, ভাইগটস্কির মতে জিপিডি হলো প্রক্সিমাল ডেভেলপমেন্ট জোন, যা একজন শিশু নিজে যা করতে পারে এবং একজন আরও জ্ঞানী ব্যক্তি যেমন শিক্ষক বা অন্য কোনো প্রাপ্তবয়স্ক সাহায্যে যা করতে পারে তার মধ্যবর্তী ব্যবধানকে বোঝায়। 7 নম্বর প্রশ্ন, থর্নডাইকের মতে বুদ্ধির প্রকারগুলি কী কী? উত্তর, থর্নডাইকের মতে বুদ্ধি 3 প্রকার: বিমূর্ত, সামাজিক এবং যান্ত্রিক। বিমূর্ত বুদ্ধি হলো বিমূর্ত ধারণা বোঝা ও প্রক্রিয়াকরণ করার ক্ষমতা। যান্ত্রিক বুদ্ধি হলো ভৌত জিনিসপত্র পরিচালনা করার ক্ষমতা এবং সামাজিক বুদ্ধি হলো মানুষের সাথে সম্পর্কিত বিষয়গুলি বোঝার ক্ষমতা। 8 নম্বর প্রশ্ন, জি উপাদান ও এস উপাদানের মধ্যে দুটি পার্থক্য লেখো। উত্তর দেখো, পার্থক্যের বিষয় এক, জন্মগত ও অর্জিত। জি উপাদান হলো একটি মানসিক উপাদান, জন্মগত এটি, এবং এস উপাদান হলো একটি অর্জিত প্রতিবর্ত ক্রিয়া বা অর্জিত উপাদান। এরপর দ্বিতীয় পয়েন্ট, সর্বজনীন। সাধারণ মানসিক উপাদান হলো সকল ব্যক্তির মধ্যে কর্ম বেশি বর্তমান থাকে, অর্থাৎ সর্বজনীন। বিশেষ মানসিক উপাদান সকল ব্যক্তির মধ্যে থাকে না, অর্থাৎ ব্যক্তিভেদে ভিন্ন, অর্থাৎ এটি সর্বজনীন নয়। এরপর 9 নম্বর প্রশ্ন, বুদ্ধির একটি বাচনিক ও একটি অবাচনিক অভিক্ষার উদাহরণ দাও। উত্তর, বুদ্ধির একটি বাচনিক অভিক্ষার উদাহরণ হলো এসবি টেস্ট 1937। বুদ্ধির একটি বাচনিক অভিক্ষার উদাহরণ হলো ড্র এ ম্যান টেস্ট। যেখানে একটি উদাহরণ চেয়েছে, এখানে দুটি উদাহরণ আলোচনা করা হয়েছে, যেখানে একটি লিখলে হবে। এরপর 10 নম্বর প্রশ্ন, প্রাক্ষোভিক বুদ্ধি ধারণাকে জনপ্রিয় করেছেন এমন দুজন মনোবৈজ্ঞানিকের নাম উল্লেখ করো। উত্তর, প্রাক্ষোভিক বুদ্ধি ধারণাকে জনপ্রিয় করেছেন এমন দুজন মনোবিজ্ঞানী হলেন পিটার সালোভি এবং জন মেয়ার। এই ছিল তোমাদের অনার্স পেপার এডুকেশন DSCC-2 পেপারটির ওপর থেকে প্রিভিয়াস ইয়ারে আসা সম্পূর্ণ এসসিকিউ কোশ্চেনের সমাধান। এরপর চলো তোমরা দেখে নাও তোমাদের এই বিষয়টির ওপর থেকে এক্সট্রা অর্থাৎ অতিরিক্ত সংক্ষিপ্ত প্রশ্নপত্রের সমাধানটি চলো তোমরা দেখে নাও। এই প্রশ্নপত্রগুলি কিন্তু তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, চলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন রাখা হয়েছে, শিক্ষা মনোবিদ্যার দুটি পরিধি উল্লেখ করো। দেখো, 1 নম্বর পরিধি শিখন পরিবেশ। শিক্ষাক্ষেত্রে শিখন পরিবেশ একটি অন্যতম মাত্রা এনে দেয়, অর্থাৎ শিখন পরিবেশ উপযুক্ত হলে শিক্ষার্থী সহজে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে। 2, শিখন কৌশল। শিখন প্রক্রিয়া হলো শিক্ষার্থীরা কীভাবে জ্ঞান অর্জন করে, শিক্ষার্থীরা সমগ্র শিখন প্রক্রিয়া নিয়ে শিক্ষা মনোবিদ্যায় আলোচনা করা হয়ে থাকে। এরপর দ্বিতীয় প্রশ্ন, বান্দুরা সামাজিক শিখন তত্ত্ব বলতে কী বোঝো? উত্তর, ব্যক্তি তার চারপাশের ঘটনাবলী পর্যবেক্ষণ করে, এই পর্যবেক্ষণের ফলে তার আচরণে অনেক পরিবর্তন ঘটে। এই পরিবর্তন যেহেতু সামাজিক পরিবেশের মধ্যে সম্পূর্ণ হয়, সেই জন্য এই তত্ত্বকে সামাজিক শিখন তত্ত্ব বা বান্দুরা শিখন তত্ত্ব সামাজিক শিখন তত্ত্ব বলা হয়। এরপর 3 নম্বর প্রশ্ন, স্মৃতির প্রক্রিয়াগুলি কী কী? উত্তর, শিক্ষণ, সংরক্ষণ, পুনরুদ্রেক ও প্রত্যভিজ্ঞা। এরপর 4 নম্বর প্রশ্ন, বুদ্ধি অভিজ্ঞার দুটি ব্যবহার লেখো। 1 নম্বর ব্যবহার, কর্মী নিয়োগ। বিভিন্ন কাজের জন্য বিভিন্ন ধরনের বুদ্ধিসম্পন্ন মানুষের প্রয়োজন হয়, তাই কর্মী নিয়োগের ক্ষেত্রে বুদ্ধির অভিজ্ঞার ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দ্বিতীয় পয়েন্ট, বৃত্তিমূলক নির্দেশনা। বৃত্তিমূলক নির্দেশনার ক্ষেত্রে বুদ্ধি অভিজ্ঞার প্রয়োজনীয়তা দেখা দেয়, অর্থাৎ কোনো ব্যক্তি কোনো ব্যক্তির জন্য উপযুক্ত তা নির্ণয় করার জন্য বুদ্ধি অভিজ্ঞার প্রয়োজন রয়েছে। 5 নম্বর প্রশ্ন, প্রাক্ষোভিক বুদ্ধাঙ্ক কি? উত্তর, প্রক্ষোভ প্রত্যক্ষণ করা, চিন্তার সাথে সমন্বয় করা, প্রক্ষোভকে বোঝা এবং প্রক্ষোভ নিয়ন্ত্রণের ক্ষমতা, এই চারটি ক্ষেত্রে প্রক্ষোভ সহ যুক্তি প্রদান করার ক্ষমতাকে বলা হয় প্রাক্ষোভিক বুদ্ধি। 6 নম্বর প্রশ্ন, মনোবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ কী? উত্তর, মনোবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ সাইকোলজি, লাতিন শব্দ সাইকি ও লোগোস শব্দ থেকে সাইকোলজি শব্দটির উৎপত্তি। সাইকিকতার অর্থ হলো আত্মা বা সোল এবং লোগোস শব্দের অর্থ হলো বিজ্ঞান, অর্থাৎ আত্মার বিজ্ঞানই হলো মনোবিজ্ঞান। এরপর দেখো 7 নম্বর প্রশ্ন, পেঁয়াজের মানসিক বিকাশের তত্ত্বের স্তরগুলির নাম উল্লেখ করো। উত্তর, 1 সংবেদন সঞ্চালনমূলক স্তর, 2 প্যাক ধারণামূলক স্তর, 3 বাস্তব সক্রিয়তা স্তর, 4 নিয়মতান্ত্রিক সক্রিয়তা স্তর। এরপর 8 নম্বর প্রশ্ন, ফলাফলের সূত্র বলতে কি বোঝো? উত্তর, থর্নডাইকের ফলাফলের সূত্র বা ফলভোগের সূত্রটি হলো উদ্দীপক ও প্রতিক্রিয়া সংযোগের ফল যদি শিক্ষার্থীর কাছে সন্তোষজনক বা তৃপ্তিদায়ক হয় তবে সংযোগটি শক্তিশালী হয়, অর্থাৎ SR বন্ধন দৃঢ় হয়। অপরদিকে সংযোগের ফল যদি বিরক্তিকর হয় তবে সংযোগটি শিথিল হয়ে পড়ে, অর্থাৎ SR বন্ধনটি দুর্বল হয়। এরপর 9 নম্বর প্রশ্ন, স্মৃতির প্রক্রিয়াগুলির নাম উল্লেখ করো। দেখো স্মৃতির প্রক্রিয়া, 1 নম্বর প্রক্রিয়া শিক্ষণ, 2 সংরক্ষণ, 3 পুনরুদ্রেক, 4 প্রত্যভিজ্ঞা। 10 নম্বর প্রশ্ন, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের উপাদানগুলি কী কী? উত্তর দেখো, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের উপাদানগুলি হলো 1 সাধারণ মানসিক ক্ষমতা বা জি উপাদান, 2 বিশেষ মানসিক ক্ষমতা বা এস উপাদান। 11 নম্বর প্রশ্ন, প্রাক্ষোভিক বুদ্ধি কি? উত্তরে প্রক্ষোভকে প্রত্যক্ষণ করা, চিন্তার সাথে সমন্বয় করা, প্রক্ষোভকে বোঝা এবং প্রক্ষোভ নিয়ন্ত্রণের ক্ষমতা, এই চারটি ক্ষেত্রে প্রক্ষোভ সহ যুক্তি প্রদান করার ক্ষমতাকে প্রাক্ষোভিক বুদ্ধি বলে। 12 নম্বর প্রশ্ন, পেঁয়াজের বৌদ্ধিক বিকাশের স্তরগুলি উল্লেখ করো। উত্তর 1 সংবেদন সঞ্চালনমূলক স্তর জন্ম থেকে 2 বছর, 2 প্যাক সক্রিয়তার স্তর 2 থেকে 7 বছর, 3 মূত্র সক্রিয়তার স্তর 7 থেকে 11 বছর, 4 যৌক্তিক সক্রিয়তার স্তর 11 বছর থেকে সমগ্র কৈশোরকাল পর্যন্ত। এরপর 13 নম্বর প্রশ্ন, পুনরুদ্রেক ও প্রত্যভিজ্ঞার মধ্যে যে কোনো দুটি পার্থক্য উল্লেখ করো। 1 পুনরুদ্রেক শিখনের দ্বিতীয় স্তর হিসেবে পরিচিত, অন্যদিকে প্রত্যভিজ্ঞা শিখনের তৃতীয় স্তর নামে পরিচিত। 2 পুনরুদ্রেক অপেক্ষাকৃত জটিল মানসিক প্রক্রিয়া, অন্যদিকে প্রত্যভিজ্ঞা অপেক্ষাকৃত সহজ মানসিক প্রক্রিয়া। এরপর 14 নম্বর প্রশ্ন, জি উপাদানের যে কোনো চারটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর 1 এটি হলো সর্বজনীন জন্মগত বংশগত মানসিক ক্ষমতা। 2 জি উপাদান সমস্ত বৌদ্ধিক কাজে প্রেরণা যোগায়। 3 ব্যক্তির মধ্যে এর পরিমাণ যত বেশি হয় তার সাফল্যের সম্ভাবনা তত বেশি হয়।
4, জি এর পরিমাণ ব্যক্তিবিশেষ ভিন্ন ভিন্ন হয়। এরপর 15 নম্বর প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখন কি? উত্তর, অন্তর্দৃষ্টিমূলক শিখন হলো এমন শিখন যেখানে কোনো বিষয়ের হঠাৎ কোনো উপলব্ধি বা জ্ঞানার্জন হয়। গেস্টাল্ট মনোবিজ্ঞানীরা শিখনের উপর পরীক্ষা নিরীক্ষা করেন এবং তারা বলেন হঠাৎ করে কোনো বিষয় সমাধান করাকেই অন্তর্দৃষ্টিমূলক শিখন বলে। এরপর দেখো 16 নম্বর প্রশ্ন, সংযোজনবাদ কি? উত্তর, মনোবিজ্ঞানী থর্নডাইকের মতে উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে যথাযথ সংযোগ স্থাপনই হলো শিখন। এই কারণেই এই তত্ত্বকে সংযোজনবাদ বলে। এরপর দেখো পরবর্তী কোশ্চেন রয়েছে 17 নম্বর, বিস্মৃতির দুটি কারণ লেখো। 1, মানসিক আঘাত। মানসিক আঘাত বিস্মৃতির কারণগুলির মধ্যে অন্যতম, অর্থাৎ কোনো ব্যক্তি মানসিকভাবে আঘাত পেলে পূর্বের বিষয় ভুলে যেতে পারে। 2, শারীরিক অক্ষমতা। শারীরিক অক্ষমতা বা প্রতিবন্ধকতা বিস্মৃতির অন্যতম কারণ, কারণ কোনো ব্যক্তি যদি শারীরিকভাবে অসুস্থ থাকে তাহলে সে সঠিক সময় সঠিক তথ্য মনে করতে পারে না, ফলে ব্যক্তির মধ্যে বিস্মৃতি দেখা দেয়। এরপর দেখো 18 নম্বর প্রশ্ন, ভাইগটস্কির মতানুযায়ী ভাষা বিকাশের যে কোনো দুটি স্তর উল্লেখ করো। উত্তর, ভাইগটস্কির মতানুযায়ী ভাষা বিকাশের যে কোনো দুটি স্তর হলো 1, সামাজিক স্তর, 2, ব্যক্তিগত স্তর। 19 নম্বর প্রশ্ন, ইকিউ বলতে কী বোঝো? উত্তর, ইকিউ মানে ইমোশনাল ইন্টেলিজেন্স কোটিয়েন্ট। এটি একজন ব্যক্তি নিজের আবেগ এবং অন্যদের আবেগকে চিনতে, বুঝতে এবং পরিচালনা করার ক্ষমতার একটি পরিমাপ। মানসিক বুদ্ধিমত্তা, সহানুভূতি, সচেতনতা, স্বনিয়ন্ত্রণ, সামাজিক সচেতনতা এবং সম্পর্ক পরিচালনার মতো দক্ষতাগুলি অন্তর্ভুক্ত করে। 20 নম্বর প্রশ্ন, জি উপাদানের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, 1, এটি সর্বজনীন জন্মগত বংশগত মানসিক ক্ষমতা। 2, জি উপাদান সমস্ত বৌদ্ধিক কাজে প্রেরণা যোগায়। 21 নম্বর প্রশ্ন, মানসিক বয়স ও জন্মগত বয়সের মধ্যে পার্থক্য কী? উত্তর, কালানুক্রমিক বয়স বা জৈবিক বয়স হলে একজন ব্যক্তির জন্ম তারিখের উপর ভিত্তি করে তার প্রকৃত বয়সকে বোঝায়। এটি একজন ব্যক্তি কত বছর বেঁচে আছে তা বোঝায়। মানসিক বয়স হলে বিভিন্ন বয়সের অন্যান্য মানুষের সাথে আপনার মানসিক ক্ষমতা, মানসিক বয়স সাধারণ প্রমিত বুদ্ধিমত্তা পরীক্ষার দ্বারা পরিমাপ করা হয়। এরপর নেক্সট প্রশ্ন 22 নম্বর, দেখো 1, শিক্ষার লক্ষ্য ও মনোবিজ্ঞান। শিক্ষার লক্ষ্য নির্ণয়ের ক্ষেত্রে মনোবিজ্ঞানের জ্ঞান বিশেষভাবে অপরিহার্য। এক্ষেত্রে শিক্ষককে যেমন শিক্ষার লক্ষ্য নির্ণয়ের ক্ষেত্রে মনোবিদ্যার জ্ঞান থাকা প্রয়োজন, তেমনইভাবে যাকে শিক্ষা দেওয়া হচ্ছে অর্থাৎ শিক্ষার্থীর সম্পর্কে জানা বিশেষ প্রয়োজন। 2, শিক্ষার পাঠ্যক্রম ও মনোবিজ্ঞান। আধুনিক শিক্ষার পাঠ্যক্রম মনোবিজ্ঞানের নীতির উপর ভিত্তি করে রচিত, অর্থাৎ আধুনিক শিক্ষা অনুযায়ী পাঠ্যক্রমের ক্ষেত্রে মনোবৈজ্ঞানিক নীতি অনুসরণ করা হয়, তাই আধুনিক শিক্ষার পাঠ্যক্রম হলো মনোবিজ্ঞান সম্মত। 23 নম্বর প্রশ্ন, শিখনের প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তন তত্ত্বের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো বা পার্থক্য লেখো। উত্তর, 1, প্রবর্তক। প্রাচীন অনুবর্তনের প্রবর্তক হলেন বিশিষ্ট রুশ শারীরতত্ত্ববিদ আইভন প্যাভলভ। অপরদিকে সক্রিয় অনুবর্তনের প্রবর্তক হলেন বিশিষ্ট মনোবিদ BF Skinner. এরপর দ্বিতীয় পয়েন্ট প্রাণী। প্রাচীন অনুবর্তনের পরীক্ষাটি কুকুরকে নিয়ে করা হয়, অপরদিকে সক্রিয় অনুবর্তনের পরীক্ষাটি ইঁদুরকে নিয়ে করা হয়। এই ছিল তোমাদের সম্পূর্ণ তোমাদের এক্সট্রা সংক্ষিপ্ত এসিকিউ কোশ্চেনের সমাধান। পূর্বের ভিডিওতে আমি তোমাদের MDC paper এবং মাইনর পেপারটির ওপর থেকে প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে তোমাদের এক্সট্রা অতিরিক্ত সংক্ষিপ্ত প্রশ্ন এবং তোমাদের এডুকেশান অনার্স পেপারটির ওপর থেকে আসা প্রিভিয়াস ইয়ার 2024 সালের প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করলাম। এই সমস্ত প্রশ্নপত্রগুলি যদি তোমরা দেখে যাও তাহলে আশা করছি এখান থেকে অনেক প্রশ্নই তোমাদের পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে এবং তোমরা অনেকটাই উপকৃত হবে এবং সহজেই প্রশ্নপত্রের আনসারগুলি তোমরা তোমাদের পরীক্ষার খাতায় লিখে আসতে পারবে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক প্রদান করো এবং বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।